দুনিয়ার দশটা দেশ যদি ইচ্ছা করে, দশটা দেশ, আমি নাম বলে দিব, এই দশটা দেশ যদি ইচ্ছা করে যে সারা দুনিয়ার মুসলমান দেশ ব্যতীত যত দেশ আছে সব আমরা এক বৈঠকে কিনব, এরা কিনতে পারে। দশটা দেশ মিলে কিনতে পারে সারা দুনিয়াকে। ব্রুনাইয়ের প্রেসিডেন্টের প্রত্যেকটা গাড়ির পার্টস সোনা দিয়ে বানানো, নেটে সার্চ দেন। শুধু ওর পার্সোনাল গাড়ি আছে পাঁচশোর উপরে, দুনিয়ার সবচেয়ে দামি ব্র্যান্ডের গাড়ি ওর কাছে, কিন্তু বলছে এই এই পার্টসগুলা সোনা দিয়া বানায় দিতে হবে। মুসলমান নির্যাতিত কেন? একটু চিন্তা করেন। মুসলমান দেশগুলার চাবিকাঠি বিজেপিদের হাতে কেন? মুসলমান দেশগুলার চাবিকাঠি বিজেপি বিজাতিদের হাতে কেন? যেমন খুশি তেমন ঘুরাইতেছে, ঠিক না? কেন? আরেকটা উদাহরণ দিই। আচ্ছা, অ্যানালগ বড় না ডিজিটাল বড়? হ্যাঁ, ডিজিটাল বড়, ঠিক না? আল্লাহর ঘর ভাঙতে আসলো অ্যানালগ হাতি নিয়া, সাথে সাথে আবাবিলকে পাঠায় দিলেন পাথর দিয়া, ঠিক না? মাইরা বানায় দিলেন পাউডার, ঠিক না? এখনো তো ডিজিটাল হাতি নিয়ে আসছে আল্লাহর ঘর ভাঙতে। গাজা নির্মূল করা উদ্দেশ্য না, গাজাকে ধ্বংস করা উদ্দেশ্য না। এটা তো আমি পনেরো বছর আগে দেখে আসছি আমার চোখে। আমি তো পনেরো বছর আগে ফিলিস্তিন গেছি, সাইনবোর্ড তো পনেরো বছর আগের থেকে টানানো। ওদের উদ্দেশ্য হইল বাইতুল মুকাদ্দাসকে ভাঙবে, ওইখানে দাজ্জালের জন্য ওইখানে দাজ্জালের জন্য মন্দির বানাবে।
আর মন্দিরের সবকিছু নেটের ভিতরে চলে আসছে, পুরো ডিজাইন কিভাবে বানাবে, কেমনে বানাবে, এন্টার সবকিছু নেটের ভিতরে পাবেন। এখন সার্চ দিলে এখন আসবে। তো যেটা বুঝাইতেছিলাম, এখন তো ডিজিটাল ঘোড়া নিয়ে চলে আসলো, আরে হাতি নিয়ে চলে আসলো বাইতুল মুকাদ্দাস মুসলমানদের প্রথম কেবলা বানানোর জন্য। এখন তো আল্লাহ আবাবিলকে পাঠাইতেছেন না পাথর দিয়া, যে যাও তুমি যায়া অ্যানালগটাকে যখন পাউডার বানাইছি ডিজিটালটাকেও পাউডার বানায় দিয়ে আসো। হইতে তো চললো দেড়শো দিনের কাছাকাছি। তো আমরা নির্যাতিত সর্বদিক দিয়ে কেন? আমার পরে যিনি বলার উনি চলে আসছে, আর আমার হাতেও সময় নেই, বিদায় শেষ কথাটা বলতেছি। কোরআনের সাথে আমাদের যেইভাবে সম্পর্ক হওয়া দরকার ছিল, কোরআনী মাহফিলের সাথে যেইভাবে সম্পর্ক হওয়া দরকার ছিল, ইসলামের যতটুকু রং আমাদের ভিতরে দরকার ছিল, যতটুকু ঘ্রাণ আর স্বাদ দরকার ছিল, আল্লাহর রসুলের যতটুকু আদর্শ আমাদের ভিতরে দরকার ছিল, ততটুক আমাদের ভিতরে না থাকার কারণে আজকে আল্লাহও আমাদের উপরে নারাজ। আর নারাজ হবে না কেন? পনেরো দিন পরেই রমজান মাস আসবে। রমজানের মতো মাস, রমজানের মতো মাস প্রতিযোগিতা চলতে থাকে কে দৈনন্দিন পণ্যের ভিতরে কত দাম বাড়ায়া পাবলিক থেকে নিতে পারে, ঠিক না? সামনে রমজান মাস আসতেছে, একটা সাজানো গুছানো মাস আল্লাহ আমাদেরকে উপহার দিছেন। এক রাত্র তিরাশি বৎসর বানায়া দিছেন, কিন্তু তারপরও এই মুসলমান তিরিশ পার্সেন্টও নামাজ পড়বে না। কি রমজানে পড়বে নাকি তিরিশ পার্সেন্ট? মাইনা নিলাম তিরিশ পার্সেন্ট, কিন্তু সত্তর পার্সেন্ট তো পড়বে না। রমজানের বাহিরে তো দশ পার্সেন্ট পড়ে না।
আপনি ভাববেন আমরা পড়ি আর না পড়ি আপনি আমাদেরকে সাহায্য করতে থাকেন, হুম, মাথায় নিয়ে নাচতে থাকেন, ঠিক না? এটাই তো, কি বলেন যে আমি কিছু করি আর না করি স্লোগান আমার দিতে থাকেন, ঠিক না? এটাই তো আমরা তো আল্লাহকে এটাই বুঝাইতে চাইতেছি যে আমরা কিছু করি আর না করি, আমরা যা চাবো তা আপনি করতে থাকবেন। আল্লাহ কি আমাদের কাছে বাধ্য নাকি? না, আমরা আল্লাহর কাছে বাধ্য। আজকে মুসলমানদের দুর্দশার কারণ এটাই যে মুসলমান ইসলাম থেকে দূরে সরে গেছে, কোরআন থেকে দূরে সরে গেছে, রসুলের আদর্শ থেকে দূরে সরে গেছে। অন্যথা একটা দিন ছিল, আজকে তো সারা দুনিয়ার মুসলমান চিৎকার দিতেছে যে আল্লাহ ফিলিস্তিন বাঁচান, ফিলিস্তিন বাঁচান। কিতাব ঘাটলে পাওয়া যায় একজনের চিৎকারে ফেরেশতা আসছে, শুধু একজনের চিৎকারে। সবাই চিৎকার দেয় না, শুধু একজন চিৎকার দিছে, একজন শুধু চিৎকার দিছে, ইয়া রব্বা মুহাম্মদ উনসুর উম্মতা মুহাম্মদ, হে রব্বে মুহাম্মদ, উম্মতে মুহাম্মদের সাহায্যের কি এখনো সময় আসে নাই? বলতে দেরি, ফেরেশতা আসতে দেরি করে নাই, শুধু একজনের চিৎকারে আজকে দুইশো কোটি মুসলমান চিৎকার দিতেছে। একশো পঞ্চাশ দিনের কাছাকাছি হইতে চলছে, আর মাত্র একদিন বাকি একশো পঞ্চাশ দিন হওয়ার জন্য। ফিলিস্তিনের যুদ্ধ একশো পঞ্চাশ দিন কাছাকাছি, দুইশো কোটি মুসলমান চিৎকার দিতেছে। না আপনারা চিৎকার দেন না? হ্যাঁ, কিন্তু আল্লাহ তো তাকাই দেখতেছে না মনে হয়, কোনো সাহায্যের চিহ্ন তো দেখা যেতেছে না। আমরা চিৎকার দিতেছি, ওরা প্রতিরোধ করতেছে, নিরীহ দেড়শো দুইশো মানুষ ডেলি মারা যাইতেছে। আমি ওদের বিরুদ্ধে বলতেছি না, দোষ ওদের না একা, উম্মতের সমস্যা। আজকে উম্মত সুযোগ পাওয়া সত্ত্বেও ব্যবহার করে না, সুযোগ পাওয়া সত্ত্বেও। আমার সাথে বিরোধ নাই, কালকে শবে বরাত হবে, ঠিক না? কি সত্য তো? হ্যাঁ, আজকে আজিমপুরে দেখে আসেন কয়জন মানুষ, আর কালকে রাত্রে যেয়ে দেখেন কয়জন মানুষ, কয় শত মোবাইল কালকে আজিমপুরে হারাবে। কি শবে বরাত কি এটার নাম? হুম, আজকে হাইকোর্টে যেয়ে দেখেন কি অবস্থা, কালকে রাত্রে হাইকোর্টে যেয়ে দেখেন কি অবস্থা। শবে বরাত কি এটার নাম? কালকে রাত্রে দেখেন যুবকরা ভ্যান ভাড়া কইরা পুরা ঢাকা শহর চক্কর লাগাইতে থাকবে। শবে বরাত কি এটার নাম? আমরাও তো মসজিদে মসজিদে ঘুরতে থাকবো, শবে বরাত কি এটার নাম? হুম, পুরান ঢাকা, ঢাকা শহর, বাংলাদেশ, হালুয়া রুটি পাকানো হবে, এটার নাম কি শবে বরাত? আজকের থেকেই রুটি পাকানো শুরু হয়ে গেছে। শবে বরাতের রুটি পরশুদিন সকালে পুরান টাউনের প্রত্যেক গলির ভিতরে পাওয়া যাবে। মাছের আকৃতি, কুমিরের আকৃতি পাওয়া যাবে না? হ্যাঁ, বিভিন্ন প্রাণীর সব আকৃতিতে তো পাওয়া যাবে, ঠিক না? শবে বরাত কি এটার নাম? হুম, তাহলে আপনি সাহায্যের আশা করেন কি করে? এক এখনো যে বাইচা আছি, এখনো যে বাইচা আছি, উচিত ছিল সমূলে বহুত আগে আমাদেরকে ধ্বংস করে দেওয়া। কোন জাতিকে আল্লাহ এত লম্বা সময় দেন নাই, পনেরোশো বৎসরের সময় কোনো জাতিকে দেন নাই। আজকে ও যে বেঁচা আছি শুধু কালি কামলিওয়ালার কারণে বেঁচা আছি, নাহলে আমরা বাঁচার বাঁচার সুযোগ ছিল না। আমাদের নবীজির সাথে আল্লাহর অঙ্গীকার, আপনার উম্মতকে আজকে সারা দুনিয়ায় মুসিবত দিতেছেন মুসলমানদের উপরে, এই জন্য আমরা যেন জলদি সোজা হয়ে যাই। আর যদি সোজা না হই তাহলে আল্লাহ সোজা করার জন্য সোজা করবে, এটা আল্লাহর অঙ্গীকার। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বইলা দিছেন, এটাও বইলা দিছেন যে আপনার উম্মতকে আমি শাস্তি দুনিয়াতেই দিব। কোথায় দিব? তিন ভাবে শাস্তি দিবে, তিন ভাবে।
তিনভাবে শাস্তি দিবে। একভাবে শাস্তি হইল যে অহেতুক হত্যা, কারণ ছাড়া হত্যা হবে, কোনো কারণ না, হত্যার কোনো কারণ নাই। দেখেন আমাদের দেশের পত্রিকায় পাবেন, পাঁচ টাকার বাদাম চাইছে দেয় নাই, এই জন্য পাঁচ টাকার বাদামের জন্য কয় টাকার বিচি নষ্ট করছে। বিচি বোঝেন না আপনারা, যুবকরা বোঝে, আপনারা বুঝবেন না। যুবকরা দাঁড়ায় আছে না, ওরা বিচি চিনে। পাঁচ টাকার জন্য কয় টাকার বিচি নষ্ট করছে। চা চাইছে পাঁচ টাকার চা দেয় না, এই জন্য গুলি করছে, অহেতুক হত্যা। বাবার কাছে পাঁচশো টাকা চাইছে, দেয় না, বাপকে গুলি। এই বেশি দিন আগে না, হজরতপুরে নিশা করার জন্য বাবা টাকা দেয় নাই, ওই যে ওই গলির ভিতরে, হাম্মাদিয়া স্কুলের গলির ভিতরে বাপকে শোয়া জবা করছে, বেশি দিন আগে না, করোনার আগে হবে। দ্বিতীয় বলছে যে তোমাদেরকে ফেতনার শিকার করে দিব। ফেতনা বোঝেন? হুম, অহেতুক ঝগড়া, কোনো কারণ নাই, ফেতনার শিকার হয়ে যাবে। উম্মত আজকে ফেতনার শিকার চতুর্দিক থেকে। তৃতীয় শাস্তি দিবে ভূমিকম্প। শুধু ভূমিকম্পের পরে ভূমিকম্প আসতে থাকবে। শুরু তো হইল মাত্র দুই হাজার তেইশে বাংলাদেশে কয়বার হয়েছে খবর নেন? এটা তো মাত্র শুরু হইল জানুয়ারি, ফেব্রুয়ারি, ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করেন কয়টা হয়। আল্লাহ রসুল বলছে তিনটা শাস্তি দুনিয়াতে দিব যদি সোজা না হয়। আর যদি সোজা হয়ে গেলাম তাইলে আর কোনো শাস্তির দরকার হবে না। বিদায় আসেন, কোরআনের কাছে হইতে চেষ্টা করি, আল্লাহর হুকুম মানতে চেষ্টা করি, রসুলের আদর্শ মানতে চেষ্টা করি। কয়দিন থাকবেন দুনিয়ায়? কয়দিন? মরা যাওয়ার পরে, মারা যাওয়ার পরে কতক্ষণ আপনাকে বাড়িওয়ালারা স্মরণ করবে? কতক্ষণ? হুম?
প্রথম মারা যাওয়ার পরে তিন দিনের মাথায় একবার করবে, চল্লিশ দিনের মাথায় একবার করবে, তারপরে তো বৎসরে একবার জোশ আসবে, বৎসর অন্তর অন্তর একবার জোশ আসবে। কয়দিন আপনজনরা মনে রাখবে? আসেন, কোরআনের কাছে হন, আল্লাহর হুকুম মানেন, রসুলের তরিকা মানেন, আল্লাহর দিকে ফিরে আসে, তাইলে হইতে পারে আবার ওই সোনালী যুগ ফিরে আসবে। আর না হইলে সোনালী যুগ আসবে, কিন্তু আমরা সাইজ হওয়ার পরে আসবে, আমরা সাইজ হওয়ার পরে আসবে, আসবে সোনালী যুগ, কিন্তু আমি সাইজ হওয়ার পরে আসলে কোনো লাভ নাই। কি বাংলায় না একটা প্রবাদ বাক্য আসে, রেশমি চুড়ি তো আসলো, কিন্তু আমি বুড়া হওয়ার পরে আসলো, আমার যৌবনে আসলো না, আর আমি পয়ড়া দেখতেও পারলাম না যে রেশমি চুড়ি কেমন। আর একটু মনে হয় আছে বাংলায়, মালা শাড়ি তো আসলো, কিন্তু আমি বুড়া হওয়ার পরে আসলো। আমরা সাইজ হওয়ার পরে যদি আসে সোনালী যুগ, তো লাভটা কি হবে? আমরা থাকা অবস্থায় যদি আসে তাইলে আমাদের লাভ হবে। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালা।